ডার্লিং কোথায় যাচ্ছ প্রত্যুষের সাথে দেখা করতে চাই তুমি ওর সাথে ডেট করতে পারো না কালকেই তো দেখা হলো পছন্দ হয়েছে কিনা সেটা বললেই হবে রোজ দেখা করার দরকার নেই ড্যাড প্রত্যুষের সাথে শপিং এ যাচ্ছি ওনাকে বলে দাও বেবি হ্যাঁ আমার গাড়ি নিয়ে যাবে নো ড্যাড ওর গাড়ির ব্যাকসিট বেশি কমফোর্টেবল প্রতুষ যখন গাড়ি চালায় আমার মেয়ে তখন পেছনে বসে থাকে ঠিক যেন প্রিন্সেস ওয়াও হ্যাঁ হ্যাঁ বের হয়েছে আমি মন্দবে হাফ এন মধ্যে চলে আসবো কার ফোন বিশ্বজিৎ এজেন্সি থেকে ফোন হ্যাঁ বলো সরলা স্ট্যানলি ও ভুল পথে যাচ্ছে আগে কিছু বলে বসো না সরলা প্রতুষকে পছন্দ হয়েছে সেজন্যই তো গিয়েছে এটাই তো সমস্যা ওর সবাইকেই পছন্দ হয় কিন্তু সবার তো ওকে পছন্দ হবে না এই তুমি এত কমপ্লিকেটেড কেন আমি কি করলাম প্রস্তাব তো তুমিই নিয়ে আসলে আর তুমি বলেছ ছেলেটা ভালো ফ্যামিলির হঠাৎ করেই কি তোমার মাইন্ড চেঞ্জ হয়ে গেল আমার সাথে এভাবে কথা বলবে না স্ট্যানলি আচ্ছা এখন কি করতে চাও কি কি হয়েছে এত খুশি কেন বলছি ওকে তো গোয়া পন্ডিচেরি উঠি না মানালি আমি আমি ঠিক বুঝলাম না আবার কোন গেম না চারটার মধ্যে তোমার কোনটা ফেভারিট বলো কাম অন বলো গোয়া ওকে সেন্ট লুসিয়া বোরা বোরা মালদ্বীপ নাকি ফিজি ফিজি ওকে তাহলে বিয়ে হবে বেস্টিকা অফ বম জেসাস চ্যাপেল আর ফর হানিমুন ফিজি কি যাতা বলছো বিয়ে মানে হ্যাঁ চার্চে সবার সামনে যেটা হয় সেটা আমাদের প্রথম দেখা পাবে হয়েছে বলে বিয়েটাও সেখানে করতে চাও নাকি হ্যাঁ ইট জানবি বাচ্চাদের মতো করো না আমি কি একবারও বলেছি যে আমরা বিয়ে করব